নমস্কার বন্ধুরা, Monikar Hesel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমার বৌমার কালকের জন্মদিন, তা কালকে সোমবার ও নিরামিষ খায়, তা ওই জন্যে আজকে খাসির মাংস করে ওকে খাইয়ে দেবো। তাই এই যে আজকে খাসির মাংস করব। বড় একটা গামলা নিয়েছি, অনেকটা মাংস, তা খাসির মাংসটা মেখে নেবো। এখানে দেখো আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, আর এখানে একটু পেঁয়াজ চপারে করে নিয়েছি, আদা রসুন পেস্ট, জিরে বাটা এটা। তা চলো দেখতে থাকো, মাংসটা একটু মেখে নিই। চলো দেখো এখানে কিছুটা এই চপারে কুচিয়ে নিয়েছি, ওইটা দিয়ে মাংসটা মেখে নেবো, আর কিছুটা ভেজে দেবো। তা দেখো এখানে এখানে পেঁয়াজ নিয়ে নিলাম, বেশ ভালো করে মাংসটাকে মেখে নেবো। এখানে দেখো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এখানে দেখো ওই জিরে পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এখানে দেখো হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর এক চামচ ধনে গুঁড়ো দিলাম, আর আর হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। আর ওখানে জিরে গুঁড়ো বাটা দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম। এইবার দেখো টক দই দেবো। এইবার এটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে মাংসটাকে ভালো করে একটু মেখে নেব। নুনটা দেবো না এখন, পরে দেবো। তো দেখো এই যে মাংসটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি, মেখে কিছুক্ষণ রেখে দেবো এটা।
একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে একটু মেখে নেবো। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। দেখো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছে কালার হওয়ার জন্য। ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। বড় গামলায় মাখতে সুবিধা। ব্যাস ভালো করে মেখে রেখে দিলাম। এটা কিছুক্ষণ রেখে দেবো। দেখো এখানে তেল বসিয়ে দিয়েছি, আর ওদিকের কড়ায় আলুটা ভেজে নেব। এখানে দেখো তেজপাতা দিয়ে দিচ্ছি, তেজপাতা। আর এখানে দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম, আর কিছুটা গরম মশলা একটু বেটে দেবো। বাপরে, তার আগেই দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম ফাটার আগে। ওরে বাবা খুব ফাটছে। আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা এটা লাল করে একটু ভেজে নেবো। এদিকে পেঁয়াজটা ভাজা হোক, আর ওদিকে আলুটা ভেজে নেবো। এই যে দেখো আলু কেটে রেখেছি, আলুটা ভেজে নেবো। দেখো এদিকে পেঁয়াজটা একদম পুরো লাল করে ভেজে নিয়েছি। এইবার দেখো মাংসটা দিয়ে দেবো। আর এখানে দেখো একটু গরম জল আছে, গরম জল ধুয়ে এবার মাংসটা একটু ভালো করে কষবো, যদি কড়াই হয়ে যায় ভালো, নাহলে প্রেশারে দেবো। দেখো আলুটা সব ভাজ ভেজে রেখে দিয়েছি, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা পাশে হোক আর এপাশে মাংসটা হোক। তারপরে একটু চাটনি করব, পাঁপড় ভাজবো। আর কিছু খাবে না যেহেতু মাংস হচ্ছে, আর মাংস ভাত খাবে। দেখো জলটা শুকিয়ে গেছে, এইবার নুন দেবো, দিয়ে কষবো। খাসির মাংস যত কষবো তত ভালো। তা এইবার নুন দিয়ে কষবো। নুনটা আগে দিইনি, নুন আগে দিলে আরও জল বেরোবে। দেখো একটু গরম জল দিয়ে দিচ্ছি, একটু গরম জল দিয়ে কষবো, তলাটা নাহলে ধরে যাবে। মাংসটা অনেকক্ষণ ধরে কষেছি, এবার প্রেশারে দিতে হবে। আর একটু এ করে তারপর প্রেশারে দেবো। একদম রেয়াজি মাংস, দেখো এই মাংসগুলো খেতে খুব ভালো লাগে, রেয়াজি মাংস।
দেখো এবার প্রেসারে ঢেলে দেবো। ঢালাটাই মুশকিল। এই মানে একটু আয়, এই প্রেসারটা আমি ধরবো, তুই একটু ঢেলে দিবি তো। এইভাবে ঢালতে গেলে পড়ে যাবে, এইভাবেই ঢালি। বাবারে, এইভাবেই ঢেলে দেবো।